সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা West Bengal School Service Commission life সায়েন্সের যে S L S T nine ten দু হাজার ষোলো সালে পরীক্ষাটি হয়েছিল তারই কোশ্চেন পেপার তোমাদের সামনে ডিসকাস করব। তোমরা জানো যে যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে গেলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করা কতটা জরুরি। আমরা আজ থেকে পাঁচ বছর আগে S L S T nine টেনের উপরেই সম্পূর্ণ কোশ্চেনের সলিউশন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম। তোমরা জানো যে ইউটিউবে preparationsp বলে চ্যানেলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তো সেখানে দু তিনটি কোশ্চেন আমাদের রিপ্রেজেন্ট করাতে সেখানে মিস্টেক হয়েছিল। তো তার সাপেক্ষে আজকে আমরা ফ্রেশভাবে সমস্ত কোশ্চেনের উত্তরগুলো পরপর করে দেখে নেব। তো চলো শুরু করি সঠিক এবং বিস্তারিত আলোচনা প্রত্যেকটা কোশ্চেনের। তো প্রথম কোশ্চেন দিয়ে আমরা শুরু করছি। তো ফার্স্ট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, নিম্নে বিবৃত কোনটির কারণে হিমোগ্লোবিন বাফার হিসাবে কাজ করে। তো এটাকে আমি একটু বড় করে নিই তোমাদের বুঝতে সুবিধার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে চারটি অপশান, গ্লাইকোপ্রোটিন প্রকৃতির, লৌহ অণুর উপস্থিতি, option C histamine amino acid অংশের উপস্থিতি এবং অপশান ডি দুর্বল অম্লধর্মী। হয়তো আমরা সমস্ত অপশান ডিটেলসে ডিসকাস করতে পারবো না, কারণ ভিডিওটি এমনিতেই অনেকটাই বড় হয়ে যাবে। তো যেটির কারণে হিমোগ্লোবিন বাফার হিসাবে কাজ করে সেটি হলো option C histamine amino acid অংশের উপস্থিতির কারণে এটা বাফার হিসাবে কাজ করে। চলো কোশ্চেন নাম্বার টু, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির মধ্যে প্রচুর পরিমাণ ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে? Option A sirloin, option B মুরগির মাংস, option C broccoli, option D salmon. তো তোমরা জানো যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমরা সালমন মাছ থেকে বেশি পাই, কারণ এরা সামুদ্রিক এবং এদের মধ্যে প্রচুর পরিমাণে omega three omega fatty acid আমরা পেয়ে থাকি। চলো কোশ্চেন নাম্বার থ্রি, হাইপার ক্যাপনিয়া জনিত কারণে শ্বাস প্রক্রিয়া মূলত প্রভাবিত হয় ড্যাশকে উদ্দীপিত করতে। তো এটা উত্তর হয়ে যাবে কি ক্যারোটিড এবং এওটিক বডি, অপশান এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। তো যারা তোমরা পিডিএফ এই পিডিএফটা পেতে চাইছো তোমরা অবভিয়াসলি আমাদের ভিডিওর ডেসক্রিপশানে আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ দেওয়া রয়েছে তাতে তোমরা জয়েন করে যাও, আমরা এই পিডিএফটা তোমাদের কিন্তু শেয়ার করে দেবো, ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফোর, নিম্নলিখিত কোন রস বা ক্ষরণটির সবচেয়ে বেশি পিএইচ পরিলক্ষিত হয়? অপশান চারটি রয়েছে, লালাক্ষরণ, অপশান বি পাকস্থলীর রস, অপশান সি অগ্নাশয় রস, অপশান ডি আন্ত্রিক ক্ষরণ। তো এখানে উত্তর হয়ে যাবে কি অগ্নাশয় রস, কারণ এর পিএইচটা সবচেয়ে আমরা বেশি লক্ষ্য করি। আর সবচেয়ে কম তোমরা জানো পাকস্থলীর রস, one point five to one one point five থেকে টু। চলো এবার কোশ্চেন নাম্বার ফাইভ, ত্বকে উপস্থিত মেলানিনের একটি গুরুত্বপূর্ণ কাজ কি? তো তোমরা জানো যে আমাদের স্কিন কালার বেসিক্যালি ডিপেন্ড করে এই মেলানিনের উপরে। মেলানিন এক ধরনের পিগমেন্ট, তো এটি মেলানিন একটি গুরুত্বপূর্ণ কাজ করে। তো এখানে চারটি অপশান রয়েছে, ত্বককে শীতল করা, ত্বক রক্ত প্রবাহের পরিমাণ বৃদ্ধি করা, ত্বককে শক্তিশালী করা এবং ক্ষতিকারক বিকিরণ শোষণ করা। তো অপশান দেখে বুঝতেই পারছো অপশান ডি হয়ে যাবে, কারণ সানলাইট থেকে যে তোমার বিভিন্ন ক্ষতিকারক যে রেগুলো এসে পড়ে, U V ray, gamma ray, alpha ray, তো সেইগুলো আমাদের স্কিনকে যাতে এফেক্ট না করতে পারে মেলানিন এখানে গুরুত্বপূর্ণ কাজ করে এই রেগুলোকে অ্যাবজর্ব করে নেয়। কোশ্চেন নাম্বার সিক্স, নিম্নলিখিতগুলির মধ্যে কোন ক্ষেত্রে উদ্দীপনা পরিবহনের গতিবেগ সবচেয়ে সর্বাপেক্ষা কম? তো এখানে দেখতে পাচ্ছ যে চারটি অপশান রয়েছে, তো এই চারটি অপশানের মধ্যে আমরা সঠিক উত্তরটাকেই বেছে নেবো। এখানে চারটি অপশান কি কি রয়েছে? এ আলফা নার্ভতন্তু, অপশান বি বি বিটা নার্ভতন্তু, অপশান সি বি নার্ভতন্তু, অপশান ডি সি নার্ভতন্তু। তো এখানে উত্তর হয়ে যাবে কি সি নার্ভতন্ত্র, নার্ভতন্তু, ঠিক আছে, বা সি নার্ভ ফাইবার, এটাই হয়ে যাবে সঠিক উত্তর। তো ডিটেলসে হয়তো আমরা এখানে আলোচনা করতে পারছি না, তবে যখন আমরা থিওরি পড়াই, ঠিক আছে, তো সেখানে আমরা বিস্তারিত এখানে জিনিসগুলোকে আমরা আলোচনা করতে পারি, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার সেভেন, নিম্নলিখিত কোন ক্ষেত্রে কোন অংশে শ্বসন কেন্দ্র অবস্থিত? ঠিক আছে, রেসপিরেটরি সেন্টার কোথায় অবস্থান করে? তো এটা উত্তর হয়ে যাবে কি মেডুলা এবং মেডুলা ও পন্স, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, কোশ্চেন নাম্বার এইট, নিম্নে বিবৃত কোন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ পিটুইটারি দ্বারা নিয়ন্ত্রিত হয়? Adrenal cortex, thyroid, adrenal medulla আর শুক্রাশয়। আচ্ছা, এখানে নয় বলেছে, নিয়ন্ত্রিত নয়, ঠিক আছে, কোনটা হচ্ছে নিয়ন্ত্রিত নয়। তো এখানে আমরা যে উত্তরে আসব, তোমরা দেখতে পাচ্ছ যেহেতু নয় বলেছে, তাহলে আমরা এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছি সেখানে উত্তর হয়ে যাবে অপশান সি এড্রিনাল মেডুলা, ঠিক আছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার নাইন, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ নিম্নে বিবৃত কাদের দ্বারা প্রভাবিত হয়? তো এখানে চারটি যে অপশান রয়েছে আমরা দেখে নিই। এখানে আহ তোমরা দেখতে পাচ্ছ যে চারটি অপশানের মধ্যে অপশান এ চর্মের তাপগ্রাহকগুলি, অপশান বি তোমরা দেখতে পাচ্ছ যে মস্তিষ্কে অবস্থিত তাপ নিয়ন্ত্রক কেন্দ্রে সঞ্চালনকারী রক্তের উষ্ণতা, অপশান সি স্নায়ুজ এবং হরমোনীয় নিয়ন্ত্রণ, অপশান ডি উপরে নিম্নলিখিত সবগুলো, সকল মাধ্যম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে উত্তর হয়ে যাবে কি সবগুলো, ঠিক আছে, এখানে যতগুলো রয়েছে সবগুলোই তোমার অ্যান্সার হয়ে যাবে।
চলো কোশ্চেন নাম্বার টেন, যখন রক্তের পিএইচ অতিশয় অল্প তখন পার্শ্ববর্তী কৈশিক নালী থেকে নিম্নে বিবৃত কোন আয়ন নেফ্রনে নিঃসৃত হয়? তো এটা উত্তর হয়ে যাবে কি এইচ সিও থ্রি, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কার্বনিক অ্যানহাইড্রেজের কোফ্যাক্টর হিসাবে কাজ করে? তো উত্তর হয়ে যাবে কি অপশন বি জিঙ্ক, ঠিক আছে, জেড এন। আচ্ছা, গর্ভাবস্থায় কোন ভিটামিন গ্রহণ স্নায়ু নালিকার ত্রুটি যেমন স্পাইনা বিফি বিফিডাকে প্রতিরোধ প্রতিরোধ করতে সাহায্য করে? তো এখানে উত্তর হয়ে যাবে কি অপশন তোমাদের ডি, ঠিক আছে, ফলিক অ্যাসিড, ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট, এবারে আমরা পরের কোশ্চেন দেখব। তো পরের কোশ্চেন রয়েছে তোমাদের যে উত্তরগুলো অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো আমরা দেখে নেব। মায়োফাইব্রিলের একটি অংশ যাকে সার্কোমিয়ার বলা হয় সেটির বিস্তৃতি, ঠিক আছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি যে রেখা থেকে পরবর্তী যে রেখা পর্যন্ত, অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার ফোরটিন, অর্গানোপোটির ককলিয়াতে অবস্থিত সংজ্ঞাবহ কেশ কোষগুলি কথিত থাকে কোথায়? তো উত্তর হয়ে যাবে কি অপশন এ বেসিলার পর্দায়, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে, আর এখানে আমরা অপশন এটাকেই সঠিক উত্তর বলে ধরে নেব। চলো এবারে আছে কি পরের কোশ্চেন কি রয়েছে দেখো, আহ পরের কোশ্চেন আমরা দেখে নেবো এখানে। তো পরের কোশ্চেন রয়েছে গ্লোমেরুলার পরিস্রুতের বেশিরভাগ পুনঃশোষিত হয়, ঠিক আছে, অর্থাৎ গ্লোমেরুলার যে ফিল্ট্রেশন সে তাতে বেশিরভাগ পুনঃশোষণ বা রিঅ্যাবজর্পশন কোথায় হয়? তো আমরা বেসিক্যালি দেখতে পাই যেহেতু এখানে বলেছে গ্লোমেরুলার ফিল্ট্রেশন, তো এই জন্য উত্তর হয়ে যাবে কি অগ্রনালিকা। আর যদি তোমার মানে ওভারঅল যদি বলতো তাহলে উত্তরটা কিন্তু আলাদা হতো, মানে ওভারঅল যদি তোমার হচ্ছে কি নেফ্রনের কথা বলতো। চলো এবার নিম্নলিখিত কার দ্বারা শুক্রাণুর পুষ্টির যোগান হয়, ঠিক আছে, তো এটা উত্তর হয়ে যাবে কি সার্টোলি কোষ। আচ্ছা, বয়স বৃদ্ধি বৃদ্ধ বয়সে দৃষ্টির যে ত্রুটি ঘটে সেটাকে আমরা কি বলি? তো তোমরা জানো প্রেস বায়োপিয়া আমরা বলে থাকি। কোশ্চেন নাম্বার এইটিন, নার্ভের অনাবৃত শেষাংশ থেকে উদ্ভূত আবেগ নিম্নলিখিত কোন সংবেদনকে সূচনা করে? ঠিক আছে, তো এটা উত্তর হয়ে যাবে কি আহ তোমাদের বেদনা, ঠিক আছে, পেন বা বেদনা। আচ্ছা, এবার নিম্নলিখিতদের মধ্যে কোনটি প্রোক্যারিওটিক? ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ সবগুলোই শৈবালের নাম দেওয়া রয়েছে, তো তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে যেহেতু প্রোক্যারিওটিক বলেছে, তোমরা দেখতে পাচ্ছ যে ওইডোগোনিয়াম, কন্ড্রাস ক্রিসপাস, ওসিলেটোরিয়া এবং কারা। তো এখানে উত্তর হয়ে যাবে কি কারা, এ সরি ওসিলেটোরিয়া, কারণ ওসিলেটোরিয়া হচ্ছে প্রোক্যারিওটিকের মধ্যে পড়ছে। আচ্ছা, কোনটি ইউকার্পিক ছত্রাক? তোমরা জানো হলোকার্পিক ইউকার্পিককে আমরা ভাগ করি ছত্রাককে, তো এখানে উত্তর হয়ে যাবে কি মিউকর, অপশন এ।
আচ্ছা, ইলেটার দেখতে পাওয়া যায় কোথায়? ইলেটার এখানে রিক্সিয়া, মার্কেনসিয়া, ফিউনারিয়া এবং স্ফেগনা। তো আমরা ইলেটার বেসিক্যালি দেখতে পাবো কোথায়? ফিউনারিয়ার যে স্পোরোফাইটিক যে পার্টটা থাকে, মানে যেটাকে আমরা ক্যাপসুল বলি, ওখানে আমরা ইলেটার দেখতে পাবো। আচ্ছা, নিম্নলিখিতদের মধ্যে কোনটি জলে নিমজ্জিত জলজ উদ্ভিদ? ঠিক আছে, অতীব সহজ কোশ্চেন, তোমরা দেখতেই পাচ্ছ। এটা যেহেতু জলজ উদ্ভিদ, তো দেখতেই পাচ্ছ এখানে তার মধ্যে নিমজ্জিত অবস্থায় থাকে, এইরকম উদ্ভিদের নাম আমাদের কিন্তু বলতে হবে। তো এখানে ইউট্রিকুলেরিয়া বাইফিডা, এটা মেনলি কি হয়, জলে নিমজ্জিত অবস্থায় পাওয়া যায়। আচ্ছা, লিগিউল কোথায় দেখতে পাওয়া যায়? এজোলা, ইকুইসিটা, মার্কেনসিয়া এবং সেলাজিনেল্লা। তোমরা দেখতে পাচ্ছ যে মানে প্ল্যান্ট কিংডম থেকে কোশ্চেনগুলো রয়েছে, ঠিক আছে। তো প্ল্যান্ট কিংডমটাকে ভালো করে পড়তে হবে। লিগুল আমরা দেখতে পাই সেলাজিনেল্লা। কোনটি সি ফোর উদ্ভিদ? এটা প্লান্ট physiology কোশ্চেন। তো সি ফোর এর ক্ষেত্রে আমরা জানি জিয়া মেজ, যেটাকে আমরা ভুট্টা বলি, এটি সি ফোর উদ্ভিদ নামে পরিচিত। আচ্ছা, নিম্নের কোন কোষ অঙ্গাণুতে ক্যাটালেজ উৎসেচক থাকে? ঠিক আছে, ক্যাটালেজ একটি ভাইটাল এনজাইম, তো এটা আমরা দেখতে পাই কোথায় না প্যারক্সিজমের ক্ষেত্রে, ঠিক আছে। চলো, ভেসেল বা ট্রাকিয়াবিহীন একটি উদ্ভিদ, ঠিক আছে, তোমরা জানো ট্রাকিয়া বা ভেসেল এনজিওস্পার্মিক ক্যারেক্টার, তো বিহীন যেহেতু বলেছে তাহলে এনজিওস্পার্মিক ক্যারেক্টার, এনজিওস্পার্ম এখানে দুটো রয়েছে পাইন এবং নিটাম, কিন্তু নিটামের মধ্যে আমরা এনজিওস্পার্মিক ক্যারেক্টার দেখতে পাই, তো উত্তর হয়ে যাবে কি পাইন, যেহেতু এটা জিমনোস্পার্ম, বাকি কাঁঠাল তাল এগুলো হচ্ছে তোমার এনজিওস্পার্ম। আচ্ছা, কোন কোন উদ্ভিদের শাখামূল বিশেষ অভিযোজনের ফলে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীত দিকে খাড়াভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তারা হলো ডেস, ঠিক আছে। তো এখানে উত্তর হয়ে যাবে কি শ্বাসমূল, তোমরা জানো, নিউমাটোফোর তোমরা দেখে জানো। আচ্ছা, নিম্নের কোন ক্ষেত্রে সংক্রামিত ও আক্রান্ত উদ্ভিদ কোষগুলির মৃত্যু ঘটে? ঠিক আছে, এটা প্ল্যান্ট প্যাথোলজির কোশ্চেন, তো এটা আমরা জানি যে এটা নেক্রোসিস হলে উদ্ভিদ কোষের মৃত্যু ঘটে যায়। আচ্ছা, জিমনোস্পার্ম গোষ্ঠীভুক্ত নিটাম উদ্ভিদের স্ত্রীলিঙ্গধর হলো ডেস প্রকৃতির, ঠিক আছে। তো এটা আমরা দেখতে পাচ্ছি ট্রাইস্পোরিক, টেট্রাস্পোরিক, নেক্সট অপশন সি তোমার হচ্ছে কি বাইস্পোরিক এবং মনোস্পোরিক। তো উত্তর হয়ে যাবে কি, যেহেতু হচ্ছে কি তোমার কি বলেছে নিটামের ক্ষেত্রে বলেছে, ঠিক আছে, নিটামের ক্ষেত্রে আহ স্ত্রীলিঙ্গধর যে যেটা হয় সেটা বেসিক্যালি আমরা কি দেখতে পাই না টেট্রাস্পোরিক হয়, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার থার্টি, ছদ্ম কন্দ বা সিউডোবাল্ব কোন উদ্ভিদ গোত্রে পাওয়া যায়? ঠিক আছে, তো এটাও তোমরা আশা করি সবাই পারবে, অর্কিডেসি ফ্যামিলির ক্ষেত্রে আমরা সিউডোবাল্ব দেখতে পাই। জাইলেম ভেসেলে পারফোরেশন প্লেট যখন গোলাকার হয় তখন তাকে আমরা কি বলি? তো এটা বেসিক্যালি আমরা তাকে ফরামিনেট আমরা বলে থাকি, অপশন বি। নিম্নের কোন যৌগটি থেকে ইথিলিন তৈরি হয়? ঠিক আছে, মানে ইথিলিনের প্রিকারসারের নাম তোমাকে এখানে জিজ্ঞাসা করেছে, তো এটা মিথিওনিন হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, সি ফোর চক্রের প্রথম সিও টু গ্রহণকারী উপাদান হলো ড্যাশ। তো তোমরা জানো যে সি ফোর এর ক্ষেত্রে তোমার সি থ্রি থেকে আলাদা মেকানিজমস দেখা যায়। তো সি ফোর এর ক্ষেত্রে কি থাকে? পেপ থাকে, তাই না? এটাই হচ্ছে কি তোমার সাবস্ট্রেট হিসাবে কাজ করে এবং স্পেশাল যে এনজাইমটা থাকে পেপকেজ। তো এখানে আমরা অপশন তোমরা দেখতে পাচ্ছ ডি এর সঙ্গে যাবে। গুপ্তবীজী উদ্ভিদের শস্যকলা, এটাও তোমরা জানো ট্রিপ্লয়েড প্রকৃতির হয়, তাই না? গুপ্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে ট্রিপ্লয়েড প্রকৃতির হয় শস্যকলা, ঠিক আছে। এটা উত্তর হয়ে যাবে কি তোমার আহ গুপ্তবীজী উদ্ভিদে যেহেতু বলেছে ট্রিপ্লয়েড, আর যদি এটা ব্যক্তবীজী বলতো তাহলে শস্যকলা হ্যাপ্লয়েড হতো, ঠিক আছে। তাহলে এখানে গুপ্তবীজীর ক্ষেত্রে ট্রিপ্লয়েড প্রকৃতির। আচ্ছা, এলিয়াম সেপার দেহকোষে ক্রোমোজোম সংখ্যা, মানে পেঁয়াজের ক্ষেত্রে, পেঁয়াজের ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা আমরা কত দেখতে পাই না, আমরা দেখতে পাই কত না সিক্সটিন, ঠিক আছে, অপশন বি। মেটাফেজ ক্রোমোজোমের নিউক্লিয়াসের dna এর পরিমাণ, ঠিক আছে, মেটাফেজ প্লেটে যখন ক্রোমোজোম থাকে তখন নিউক্লিয়াসের dna এর পরিমাণ কেমন থাকে, তো এটা তো আমরা সংখ্যা দিয়ে মাপতে পারবো না, আমরা কন্টেন্ট দিয়ে আমরা মেজার করি। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই কি না টু সি কন্ডিশনে থাকবে, যেহেতু মেটাফেজ ক্রোমোজোমের ক্ষেত্রে বলেছি। চলো এবার বলছে ক্রিস্টি দেখা যায় ডেস, ক্রিস্টি ক্লোরোপ্লাস্ট তোমার বলেছে নিউক্লিয়াস, কোষপ্রাচীর এবং মাইটোকন্ড্রিয়া। তো ক্রিস্টি তোমরা জানো যে এটা বেসিক্যালি আমরা কোথায় দেখতে পাই, মাইটোকন্ড্রিয়ার যে অন্তঃপর্দা, সেটা আঙুলের মতন যে ফিঙ্গার লাইক যে প্রজেকশন তৈরি করে, সেখানে আমরা ক্রিস্টিটা দেখতে পাই। আচ্ছা, এন্ডোস্টাইল কি? তো এন্ডোস্টাইল আমরা কি বলি না এমফিওক্সাসের গ্রাসনালীর যে অন্তগাত্রে লম্বালম্বি যে সিলিয়ারি খাঁজ, তাকে আমরা এন্ডোস্টাইল বলি। আচ্ছা, প্রাণীকোষ আবরণী তৈরি হয় প্রধানত ডেস দিয়ে। প্রাণীকোষ আবরণী বা প্লাজমা মেমব্রেন যেটা কোষ আবরণী, সেটা আমরা কি দিয়ে তৈরি হয় দেখি না লাইপোপ্রোটিন অণু দিয়ে, ঠিক আছে। চলো, কোন জিনের ক্ষেত্রে ক্রিসক্রস সঞ্চারণ প্রকৃতি দেখা যায়? এটাও খুবই সহজ কোশ্চেন, ঠিক আছে। এখানে তোমরা জানো যে প্রচ্ছন্ন সেক্স লিঙ্কড যে জিন, তার ক্ষেত্রে আমরা ক্রিসক্রস ইনহেরিটেন্স আমরা দেখতে পাই। ফ্লাজেলার প্রধান সাইটোস্কেলিটন প্রোটিনের নাম চেয়েছে এখানে, তো এটা বেসিক্যালি আমরা জানি অ্যাক্টিন। আচ্ছা, নিম্নলিখিত রোগগুলির কোনটি সেক্স লিঙ্কড রোগ? ঠিক আছে, মায়োপিয়া, বসন্ত, স্কার্ভি, বর্ণান্ধতা। এটাও দেখো সবাই তোমরা পারবে, সেক্স লিঙ্কড মানে বর্ণান্ধতা, ঠিক আছে। চলো এবার হচ্ছে কি আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার ফোরটি থ্রি, আরশোলার পুঞ্জাঙ্খির দর্শন এককের নাম চেয়েছে, এটাও আশা করি সবাই পারা উচিত, এটা হচ্ছে ওমাটিডিয়াম। ফোরামেন অফ পেনিজা কাদের হৃৎপিণ্ডে দেখা যায়? তো ফোরামেন অফ পেনিজা আমরা দেখতে পাই ক্রোকোডাইলস, কুমিরের ক্ষেত্রে। আচ্ছা, স্পার্মা স্পার্মাটিও স্পার্মাটিওলেসিস হলো ডেস, ঠিক আছে। তো তোমরা জানো স্পার স্পার্মাটোজেনেসিসের ক্ষেত্রে প্রত্যেকটা স্টেপের আলাদা আলাদা করে নাম রয়েছে, তো সেক্ষেত্রে এখানে স্পার্মাটিওলেসিসের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই না স্পার্মাটিড থেকে শুক্রাণুর গঠন। চলো এবার তোমার দেখতে পাচ্ছ টোটিপোটেন্সি কি? টোটিপোটেন্সি আমরা সবাই জানি যে একটি কোষ থেকে পূর্ণাঙ্গ যে মানে উদ্ভিদ তৈরি করার যে ক্ষমতা সেটাকে আমরা টোটিপোটেন্সি বলি। তো পরিণত জীবের একটি কোষের যে কোনো কোষে পরিবর্তনের ক্ষমতা। আচ্ছা, বাস্তুতন্ত্রের ধারণ ক্ষমতা বলতে কি বোঝা যায়, যেটাকে আমরা ক্যারিং ক্যাপাসিটি বলি। তো এটাও সোজা কোশ্চেন ছিল যে একটি পরিবেশে কোনো একটি প্রজাতির মানে ধারণ ক্ষমতা বা ক্যারিং ক্যাপাসিটি যেহেতু বলেছে যে সর্বোচ্চ কত পরিমাণ জীবকে হচ্ছে কি একটা নির্দিষ্ট অঞ্চলে ধারণ করতে পারবে, ঠিক আছে। তো সেই কোশ্চেনের অ্যান্সার যদি আমরা দেখি তাহলে কোনো বাহনের জীব পরিবহন ক্ষমতা তো হবে না, পরিবেশের ক্ষতি না করে এটাও হবে না, একটি পরিবেশে কোনো একটি প্রজাতি হবে না, মহাদেশব্যাপী বাস্তুতন্ত্রের জীবন ধারণ ক্ষমতা, অপশন ডি একটা কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, উড়ুকু পতঙ্গদের ডানাগুলি যুক্ত থাকে কার সাথে? ঠিক আছে, উড়ুকু যে সমস্ত পতঙ্গ রয়েছে তাদের ক্ষেত্রে ডানাগুলো যুক্ত থাকবে কার সাথে? তো এটা উত্তর হয়ে যাবে কি তোমার দ্বিতীয় এবং তৃতীয় বক্ষখণ্ডে। আচ্ছা, ব্যাঙের ভ্রূণ পরিস্ফুটনের পরিস্ফুরণের পরবর্তীকালে ব্লাস্টোপোরটি পরিণত হয়ে সৃষ্টি করে ড্যাশ, ঠিক আছে। তো এটা বেসিক্যালি তোমরা জানো যে যেহেতু ব্লাস্টোপোর বলেছে তো এটা বেসিক্যালি কি তৈরি করবে না তোমার জনন ছিদ্র তৈরি করবে। আচ্ছা, মেলপিজিয়ান টিবিউলের সঙ্গে মধ্যে সংগৃহীত নাইট্রোজেন ঘটিত যে দূষণ পদার্থ মুক্ত হয় তো সেটা নাম কি? তো এটা উত্তর হয়ে যাবে কি না অন্ত্র। মুক্ত হয় কোথায়? তার নাম কি অন্ত্রে। আচ্ছা, নিম্নোক্তরের মধ্যে নিওট্রপিক অঞ্চলভুক্ত প্রাণীটা হলো ড্যাশ। নিওট্রপিক অঞ্চল মানে জিওগ্রাফিক্যাল যে রিলেমসগুলো রয়েছে বা তোমার অঞ্চলগুলো রয়েছে, তো সেই সাপেক্ষে যদি আমরা দেখি এটা লামা হবে, ঠিক আছে। আচ্ছা, ইমিউনোলজিক্যাল পরিহার বলতে আমরা কি বুঝি? তো এটা উত্তর হয়ে যাবে কি বাঁচার সম্ভাবনায় পোষকের ইমিউনিটি পরিহার করার জন্য পরজীবীর একটি কৌশল। আচ্ছা, question number fifty three, T লিম্ফোসাইটের একটি সক্ষম অ্যান্টিজেন হলো ড্যাশ। তো টি লিম্ফোসাইটের ক্ষেত্রে আমরা সক্ষম যে সক্ষম অ্যান্টিজেন সেটা আমরা বেসিক্যালি কমপ্লিমেন্টকে বলে থাকি। কোশ্চেন নাম্বার ফিফটি ফোর, পেনক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের সংশ্লেষিত ইনসুলিন এবং গ্লুকাগন তাদের লক্ষ্য কোষগুলিতে কার মাধ্যমে পৌঁছায়? তোমরা এটাও উত্তর আশা করি সবাই বলতে পারবে। তোমরা জানো যেহেতু এই দুটি হরমোন মানে ব্লাডের মাধ্যমে সার্কুলেশন ঘটবে, কারণ এন্ডোক্রাইন গ্ল্যান্ড যেহেতু। আচ্ছা, যে প্রাণীর দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রার সঙ্গে সম্পর্কযুক্ত, ঠিক আছে, তো তো তাদের নাম কি? কারণ পরিবেশের তাপমাত্রা বাড়লে তাদেরও বাড়বে, কমলে কমবে, তো সেই জন্য আমরা এখানে পৈকিলোথার্মিক আমরা বলে থাকবো, ঠিক আছে। চলো, আর আমরা হচ্ছে মানুষরা হচ্ছে এন্ডোথার্ম, কারণ আমরা we can control our body temperature. চলো, তো আশা করি আমরা সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো বললাম, কিন্তু শুধু অ্যান্সারগুলো বললাম, সঠিকভাবে আমরা বিস্তারিত আলোচনা করতে পারলাম না, কারণ যেহেতু মানে প্রত্যেকটা ভিডিওর ভলিউমটার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। আমার উদ্দেশ্য ছিল তোমাদের সঠিক উত্তরগুলো বলে দেওয়ার। তো যারা রেগুলার বেসিসে তোমরা ক্লাস করো প্রত্যেকটা টপিক ধরে, তারাই তোমরা বুঝতে পারছো যে আমরা প্রত্যেকটা টপিকের সঠিকভাবে বিস্তারিত আলোচনা করে থাকি। তো তোমাদের আশা করি এই পঞ্চান্নটি এমসিকিউর যে উত্তরগুলো তোমরা পেয়েছো, ঠিক আছে। যদি কোনো উত্তর তোমাদের মনে হয় আলাদা, তাহলে তোমরা কিন্তু অবভিয়াসলি যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে কমেন্ট করতে পারো।